নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে না সকাল নটা মতো। আর আজকের ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেছে। সকালবেলা না একটু ভয়েস ওভার দিতে বাকি ছিল, ওটা দিতে গিয়ে না ভিডিও শুরু করতে লেট হয়ে গেছে। আর এখন ওই নটা মতো বাজে, বাসি কাজ শেষ করা হয়ে গেছে, রান্নার জলখাবারও রেডি হয়ে গেছে। তারপর চলে এসেছি বিছানাটা গোছাবো বলে। বিছানাটা ভালো করে গুছিয়ে দিয়ে তারপর তারপর আমি ঘরটা গুছিয়ে নেব। আর আজকে আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছেন কিসের উপর ভিডিও করব। যা তীব্র গরম পড়েছে, এই গরমে কি করে ঘরকে ঠান্ডা রাখি আমি সেটা আপনাদেরকে দেখাবো। আসলে আমাদের ঘরে বা আমাদের পাশাপাশি কারো ঘরে না এই কোনো AC নেই, তাই আমরা যেভাবে ঘর ঠান্ডা রাখি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই আইডিয়াটা আমার থেকে আমার হাজব্যান্ডের বেশি, ওর কাছ থেকেই আমার শেখা, আর সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকুন, তার মধ্যেই কিন্তু আমি টিপসগুলো দিয়ে দেব। আর যদি টিপসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এবং যারা আগে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়েছি আর আলনাটাও গুছিয়ে নিয়েছি। আর দেখেছেন আমার ঘরটা কিন্তু খুব বেশি অগোছালো হয় না, এই একটু ধুলো পড়ে যায়। অগোছালো হয় না কেন, ওই যে সবার জিনিস যে যার আলাদা আলাদা করে রেখেছি, ছেলের জিনিস আমার জিনিস। আমি যখন জিনিসগুলো বের করি না তখন আর অত টানা হিঁচড়া হয় না, কিন্তু ছেলের জিনিস যদি এক জায়গায় রাখি তাহলে ও যখন জিনিস বের করবে সমস্ত টেনে ফেলবে। আর বাচ্চা তো, ও তো আর অত গুছিয়ে রাখতে পারে না। ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপরে একটু খাটগুলোকে একটু মুছে নিলাম, খাটের মধ্যে একটু ধুলো পড়েছিল। আর এক মাস হয়ে গেল ঘর তো ঝাড়তেই পারছি না, উপরেও অনেক ঝুলো হয়েছে। যেহেতু আমাদের এক মাস ঝাড়া হবে না চৈত্র মাসে, ওই জন্য না ঝাড়া হয় না, অনেকটা ঝুলো হয়ে গেছে দেখছি। আর কয়েকটা দিন বাকি আছে চৈত্র মাস হয়ে গেলে তারপর ঘরটাকে ভালো করে ডিপ ক্লিন করতে হবে। তারপর চেয়ার আর ওখানে যে একটা ছোট্ট টেবিলের মতো আছে, টুলের মতো, ওটাকেও মুছে নিলাম। আর তেমন কোনো দামি আসবাবপত্র আমার ঘরের মধ্যে নেই, ওই খাট, আলমারি আর একটা আলনা আর একটা ছেলের বই রাখার র্যাক, এই কটা জিনিসই আছে ঘরের মধ্যে। আর ফ্রিজটা আমাদের বাইরে রাখার অসুবিধা বলে আমরা ঘরের মধ্যে রেখেছি। ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। আর এই দুটো মানি প্ল্যান্ট গাছ নোংরা হয়েছিল, এগুলোকেও ধুয়ে আনবো, তার জন্য নিচে রাখলাম।
আর ছেলের ছুটি আছে বলে ছেলে ওখানে বসে ড্রয়িং করছে, চলুন দেখাই। ও যখন আঁকছে তাই
তো ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই ও কীভাবে আঁকে। মোটামুটি একটু আঁকতে পারে আর কি, মানে খুব একটা ভালো যে আঁকে তা নয়। কেমন হয়েছে ছবিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু থাকবো আমি আর আমার বাবু। তারপর চলে এসেছি ঘরটা গুছিয়ে নিয়ে, এবার রান্নাঘরটা গুছিয়ে নেব। আর রান্নাঘর গোছাতে গোছানো বলতে এখানে শুধু গ্যাসটাই মুছে নেব। আর আমার কৌটোগুলো এমনিতেই পরিষ্কার আছে, কারণ এখন তো বাইরেই রান্না হচ্ছে না, তাই অত তেলকালি হয়ে যায় না। মানে আমাদের যেখানে কৌটো থাকে রান্নাঘরে, গ্যাস যেখানে আছে সেখান থেকে অনেকটা দূরেই আমাদের রান্না করা হয়। আর গ্যাসে তো রান্না হয় না, ওই জন্য অত তেলকালি জমে না। কিন্তু যখন বৃষ্টিকাল হবে না, তখন যখন ভেতরে রান্না হবে তখন কিন্তু ওই মানে খুব তেলকালি জমা হয়ে যায় কৌটোগুলোর মধ্যে, ধুলো তেল মানে তেল চিটচিটে ভাব একটা চলে আসে কৌটোর মধ্যে। আর কৌটোগুলোকে একটুখানি গুছিয়ে নিলাম। আর যখন একটুখানি নোংরা হয় না আমি মুছে নিই, সেজন্য অত বেশি নোংরাও হয় না। তারপর এই গাছগুলো, মানি প্ল্যান্ট গাছগুলোও বের করে নিয়ে এসেছিলাম। আর এগুলো একটু জল দিয়ে পরিষ্কার করব বলে, মানে এগুলোর পাতাগুলো নোংরা হয়ে গেছে, আর এই জলটাও চেঞ্জ করব বলে নিয়ে এসেছিলাম। আর যেটা বলছিলাম যে গরমের জন্য ঘরের ভেতর অবশ্যই বেশি বেশি করে ইনডোর প্ল্যান্ট লাগাবেন, তাতে কি হয় না ঘরের মধ্যে ফ্রেশ এয়ারটা থাকে, আর হচ্ছে ঘরের মধ্যে অক্সিজেন সরবরাহটা ভালো হয়। আর এই যে মানি প্ল্যান্ট গাছগুলো দেখছেন না, এগুলো কিন্তু কোনো কেনা নয়, আমাদের গ্রামেই দেখি না যেখানে সেখানে এই মানি প্ল্যান্টের গাছ হয়েছে। আর একটা গাছ আনলেই না অনেকগুলো চারা করা যায়। গাছটা যখন বড় হবে তখন তার থেকে ডালা ভেঙে নিয়ে এভাবে আলাদা আলাদা করে লাগালেই না অনেক গাছ হয়ে যাবে। আর এই গাছগুলো না বেশি যত্ন নিতে হয় না, জলের মধ্যে রাখলেও ভালো থাকে। কোনো প্লাস্টিক বোতলের মধ্যে জল ভরে রেখে দিতে পারেন, তাহলে খুব সহজেই দেখবেন গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আর এই গাছগুলো না রাতের বেলা অক্সিজেন সরবরাহ করতে অনেকটা বেশি সাহায্য করে, তাই ঘরের মধ্যে ইনডোর প্ল্যান্ট অবশ্যই লাগাবেন।
ঘরের গাছগুলোতে জল পাল্টে রেখে দিলাম। আর আমার ঘরে গাছ কটা আছে সেটা আপনাদেরকে দেখাবো যে আমি আমার ঘরের মধ্যে কয়েক কটা গাছ আছে, কটা গাছ লাগিয়েছি। তারপর স্নান করে চলে এসেছি। স্নান করে এসে পুজোটাও দিয়ে দিলাম। আর পুজোটা দেওয়ার পরে এখন আজকে একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় দশটা মতো বাজে। আরও তাড়াতাড়ি আমি কিন্তু এটা করি ওই নটা সাড়ে নটা, মানে রোদ ওঠার আগে আগেই ঘরের সব জানালা দরজাগুলো অবশ্যই বন্ধ করে দেবেন। আর পর্দা থাকলে পর্দাটাও টেনে দেবেন। আর চেষ্টা করবেন এরকম ফাইবারের যদি জানালা হয় তাহলে একটু মোটা ধরনের পর্দা ব্যবহার করতে, তাতে কি হয় ফাইবারটা না তাড়াতাড়ি গরম হয়ে যায়।
তখন ওই গরমটা ভেদ করে যাতে আসতে না পারবে, সেই জন্যই একটু মোটা পর্দা ব্যবহার করলে ভালো হয়। এই দেখুন আমার ঘরে এখানে দুটো আর এখানে একটা, এই যে আরও একটা এখানে গাছ আছে, মোট চারটে গাছই আমি লাগাতে পেরেছি। তারপর ঘরের মধ্যে দরজাটাও বন্ধ করে দিলাম, আর ঘরের মধ্যে দরজা বন্ধ করে এখানেও পর্দা টেনে দিলাম। আর ঘরের মধ্যে যতটা সম্ভব লাইট জ্বালানো কম করবেন আর লো ওয়াটের বাল্ব লাগাবেন, তাতে কি হবে ঘরটা গরম কম হবে। ঘরটার মধ্যে লাইট টাইট অফ করে আমি দরজা জানলা সব বন্ধ করে দিয়ে চলে এসেছি। আর ফ্রিজের ভেতর থেকে যা জিনিস বের করানো না বের করে নিয়ে চলে এসেছি। আর অতি অবশ্যই চেষ্টা করবেন ঘরের মধ্যে ফ্রিজটা না রাখার জন্য, কারণ এই গরমের সময় না ঘরটা বেশি গরম হয় ফ্রিজটা যদি থাকে ঘরের মধ্যে। তারপর আজকে নিরামিষ রান্না হবে। আজকে শনিবার নিরামিষ হয় না আমার ঘরে, কিন্তু আজকে নিরামিষ হবে, তার কারণ আমাদের এখানে যে যে মহাদেবের মন্দিরটা আছে যেখানে আমরা পুজো দিতে যাই, ওখানে ঘট উঠবে, ওই কামনা ঘট বলে, মানে এখন যে পৈতে দেওয়া হয় চৈত্র মাসে চড়ক পুজোর চড়কের সময়, ওই পৈতে দেওয়ার জন্যই যে ঘর ওঠে ওটাকে আমরা কামনা ঘট বলি। আর এই ঘরটা ওঠানোর জন্য না আগে ঢেরা পিটিয়ে বলে যেত মন্দির থেকে, আর এখন মাইকে এসে বলে যায়। আর সেই জন্যই প্রত্যেক বাড়িতেই আজকে নিরামিষ রান্না হয়, আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িতেই আজকে নিরামিষ রান্না হয়, তাই আজকে আমাদের বাড়িতেও নিরামিষ রান্না হচ্ছে। রান্না বান্না করে নিয়েছি, বেশি কিছু হয়নি, ওই শাকের চচ্চড়ি হয়েছে, টক হয়েছে নিরামিষ, আর উচ্ছের একটা ভাজা হয়েছে। তারপর রান্নাবান্না শেষ করে না জলও নিয়ে চলে এলাম, জল ছিল না তাই জলটা ভরে নিলাম আগে। আর এই দুপুরের সময় যদি মানে জলটা ভরি না সাবমার্সিবল থেকে, জলটা ভীষণ ঠান্ডা থাকে, ওই জন্য না দুপুরের টাইমের দিকে আমি জলটা ভরি। যা যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ফ্রিজের জল খান না, তাই ওনাদেরকে ঠান্ডা জলটাই দিই। তারপর শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপর আমিও খেতে বসে গেছি, আর ছেলেরও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে না চলে এসেছি, ছেলে ঘুমাবে বলছিল ওই জন্য। আর রুমের ভেতরে এসে একটা বরফের টুকরো বের করে নিয়েছি আর একটা গ্লাসে জল নিয়েছি, এক গ্লাস হয়নি ওই অল্প জল নিয়েছি, দিয়ে তার মধ্যে আমি বরফগুলো দিয়ে দিলাম। এবার এই বরফগুলো না আমি ওই পর্দাগুলো যেগুলো আমাদের ভেতরের দিকে যে পর্দাগুলো হয় ওই পর্দাগুলোতে আমি একটু ভিজিয়ে দেবো বরফের জল করে। তাতে কি হবে না, যখন ফ্যান চাল চলবে না তখন ঠান্ডা বাতাসটা টানবে। যত ভেতরে পর্দা থাকবে আপনাদের এইভাবে বরফ জল করে প্রত্যেক দিন দিয়ে দেবেন, দেখবেন খুব ভালো ঠান্ডা বাতাস টানে। আর আমি এইভাবে টুকিটাকি চেষ্টা করে ঘরটাকে ঠান্ডা রাখি। তারপর ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে কাজ বাজ শেষ করে এখন রেডি হয়ে গেছি। আর অবশ্যই এটা করবেন যে দরজা জানলাগুলো যে বন্ধ ছিল সেটা অবশ্যই রোদ চলে গেলে অবশ্যই খুলে দেবেন, নাহলে ঘরের ভিতর ভীষণ গরম হয়ে যাবে।
আর পারলে রাতের দিকে সিলিং ফ্যান চালিয়ে দেবেন, আর জানালার সামনের দিকে মুখ করে টেবিল ফ্যান চালিয়ে দেবেন, দিয়ে ভেতরে গরম হাওয়াটাকে বাইরে বের করে দেবেন। এভাবে করে দেখবেন অবশ্যই ঘরটা একটু ঠান্ডা হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।